আপনি মদ গাঁজা কে খেয়েছে, মদ গাঁজা কে না খায়, এটা তো লাইসেন্সধারী জিনিস, সেটা তো তার জায়গায়। তা আপনি পূজার সাথে সেটা একত্র করতে, হিন্দুরা কি মদ গাঁজা দিয়ে পূজা করে নাকি? এটা আজানের সময় আমি তাকে রেসপেক্ট করব, কিন্তু আমার ঘন্টা বাজাতেই পারবো না। আমি আমার উৎসবের সময় আমি সেখানে মেলা বসবে না, এটি তো হতে পারে না। যে সরকারের যে অনীহা, সরকারের প্রেস প্রেস সচিব পর্যন্ত সেখানে বলছে যে এগুলি সবকিছু বাড়িয়ে বলে বলে বিশ্বকে আমরা এই ধরনের একটি উত্ত্যক্ত করার চেষ্টা করছি। আসলে জিনিসটি একেবারেই তাই নয়। এদেশকে আমি ভালোবাসি, এদেশের আমি নাগরিক, এদেশের সুন্দর এক অবস্থা তৈরি হোক, সকল জনগোষ্ঠী, বৃহত্তর জনগোষ্ঠী সকলকে মিলেমিশেই আমরা থাকতে চাই। আমি কথা বাড়াবো না, এখানে অনেক আলোচক রয়েছেন। একটা জিনিস লক্ষণীয় যে পুজো আসলে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বা স্বরাষ্ট্র উপদেষ্টারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওনারা প্রেস কনফারেন্স করেন, তারপরে আইজিপি মহোদয় করেন, কমিশনার মহোদয়রা করেন, তারা বলে একটা নির্দেশনা দেন। সেখানে ঠিক আছে, তারা আমরা এগুলি সোশ্যাল মিডিয়াতে যাই, আমরা সন্তুষ্ট হই, তারপরেও হয়তোবা ঘটে, এইবারও আমরা চাইবো কোনো ঘটনা না ঘটে, সেটিই আমাদের কাছে পাওনা। তারা একটা জিনিস, একটি পুজো হয়, আপনি দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমি দেখেছি প্রায় পাঁচ সাতটি জেলাতে মন্দির এবং মসজিদ একই আঙ্গিনায় রয়েছে। সেখানে যদি মসজিদের আজান যদি মন্দিরের ক্ষতি না করে, মন্দিরের ঘন্টা যদি মসজিদের ক্ষতি না করে, তাহলে কোন সেই মুসলমান যাদের এই আওয়াজে ক্ষতি করা? তার মানে সেখানে একটা হীন উদ্দেশ্য কাজ করছে। আপনারা জানেন, এমনি আমরা সন্ধ্যা হলে যখন আজানের শব্দ শুনি, আমরা সেটা শ্রদ্ধার সাথে আমাদের মাথা নত হয়ে আসে। ঘরে সেই আজানের শব্দে হিন্দু নারীরা তাদের ঘরে ঘন্টা বাজায়, উলুধ্বনি দেয়, রাত্রিকে আহ্বান জানায় বা একটি একটি শুভ সূচনার আজান সেটিকে নেয়। কিন্তু এখানে এমন এমন উন্মাদনা রাজনৈতিক দলের ভিতরে যে আপনারা বাদ্য বাজাতে পারবেন না, আপনাদের এখানে ঢাকঢোল বন্ধ করে দিতে হবে। আপনাদের এই যে একটি জায়গায় আমার একটি সাত্ত্বিক পূজার কথা আমরা যখন বলি বা একটি পূজা, আমি নিশ্চয়ই নিশ্চয়ই একটা আজানের সময় আমি তাকে রেসপেক্ট করব, কিন্তু আমার ঘন্টা বাজাতেই পারবো না। আমি আমার উৎসবের সময় আমি সেখানে মেলা বসবে না, এটি তো হতে পারে না। একটি মেলা ছাড়া একটি উৎসব কি করে হয়? আপনি মদ গাঁজা কে খেয়েছে, মদ গাঁজা কে না খায়, এটা তো লাইসেন্সধারী জিনিস, সেটা তো তার জায়গায়। তা আপনি পূজার সাথে সেটা একত্র করতে, হিন্দুরা কি মদ গাঁজা দিয়ে পূজা করে নাকি? তো এই ধরনের হাস্যকর বক্তব্য আমাদের কাছে অত্যন্ত কষ্টের। তো যাই হোক, অনেক অনেক কষ্টের জায়গা আছে। চাই একটি সুন্দর বাংলাদেশ, সুন্দর একটি অবস্থান। আজকের এই আয়োজন করেছেন, আমার মনে হয় প্রয়োজনের সময় পেলে আবার পরে বলবো। আমি মনে করি সহিংসতার অবসান হোক। এখানে বাংলাদেশে আমাদের কি দুঃখ যন্ত্রণার কথা দেখেন, একটা হরিজন, হরিজন পল্লী আমাদের এখানে বিশ বাইশ হাজার হরিজন এখানে বসবাস করে। একটা ভূখণ্ডের মধ্যে তারা গাদাগাদি করে, একটা রুমে তিন চারটা পরিবার থাকে। সরকার, বিগত সরকারগুলি সেই আওয়ামী লীগ সরকার, সেই বিএনপি সরকার, সেই জাতীয় পার্টি সরকার, প্রত্যেকের কাছে এই জিনিসটা একটা, তারা চারশো বছর থেকে থাকেও তারা একটি ভূমির অধিকার পায় না। কি মানবতার জীবন যাপন করছে, সে আমাকে সার্ভিস দিচ্ছে কিন্তু তাকে আমরা একটা জায়গা দিয়ে তাদেরকে প্রোভাইড করতে পারছি না। রবিদাস, তেলেগু, তো এই ধরনের অবস্থা আপনার সম্প্রতি যেটা হয়েছে বরিশালে কাঠপট্টিতে, সেই একটি ইম্পর্টেন্ট জায়গাতে, আগে হয়তো বা এটা গুরুত্বপূর্ণ ছিল না, সেখানে কিন্তু কি করছে, তাদের সে হরিজন পল্লীর ওদেরকে নোটিশ দিয়ে দিয়েছে সিটি কর্পোরেশন যে সাতাশটা পরিবারকে উঠিয়ে দেওয়ার জন্য, কারণ সেই জায়গায় নাকি তারা কি প্রকল্প নেবে। আর কি অসম্ভব কো অমানবেতর সেই ধরনের ঘটনাগুলি। আমি আজকে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকেই শারদীয় শুভেচ্ছা জানাই। বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হোক, সেখানে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সকল কিছু নিয়েই যেন আমরা বসবাস করতে পারি, মাথা উঁচু করে দাঁড়াতে পারি, পরবর্তী প্রজন্মের কাছে যেন আমাদের মাথা উঁচু হয়, সেই স্বাধীনতা, সেই মুক্তিযুদ্ধ, সেটাকে আমরা ধারণ করতে চাই এবং সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ উপস্থিত সকলকে।